শীতের দেশে রোদ পাওয়া যায় খুবই কম, দুই থেকে তিন মাস ম্যাক্সিমাম। তো আমরা যারা এপ্রিল মাসে লাউ গাছ লাগিয়েছিলাম, তো মে, জুন, জুলাই থেকে কিন্তু আমাদের লাউয়ের ফলন দেখে আমরা খুবই খুশি এবং অনেক লাউ আমরা খেয়ে নিয়েছি জুলাই এবং আগস্টে। আগস্টের অলরেডি এখন মাঝামাঝি সময়। তো দেখা যাচ্ছে যে আগের যে লাউগুলো বড় হয়েছে সেগুলো আমরা ক্ষেত থেকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর আমরা কি কি পুষ্টি দিতে পারি সেই লাউ গাছগুলোতে, যেহেতু এখনও অনেক রোদ আছেন এবং গাছগুলো এখনও সবুজ, পাতাগুলো সবুজ এবং তরতাজা, এতে বোঝা যাচ্ছে এই গাছ থেকে আমরা লাউগুলো, বড় বড় লাউগুলো কেটে নেওয়ার পরেও আবার ফলন আনতে পারি। এটার জন্য আমরা যেটা করব সেটা হলো শুধু যে ঘরে থাকা শাক সবজির খোসা, ফলমূলের খোসা সেটা নয়, বাজার থেকে আমরা চাইলে যে পচনশীল যে সবজিগুলো পাওয়া যায় কিনতে সেগুলো এনে, যেগুলো বিক্রি হয় না সাধারণত, আমরা যদি দোকানদারকে বলি যে আপনার যে সবজিগুলা যে তারা বাছাই করে ফেলে দিচ্ছেন সেগুলো আমরা কম টাকায় বা অনেক সময় ফ্রিও দিয়ে দেয়, এনে এভাবে ভিজিয়ে রাখি, তাহলে সেটা যদি আমরা আবার গাছে দিই তাহলে কিন্তু কিভাবে দিব সেটা আমি বলে দিচ্ছি। তার আগে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো লাউ গাছ থেকে কেটে নেয়ার পরেও দেখেন এখন আবার ফুল আসতে শুরু হচ্ছে। তবে এই যে টু জি থ্রি জি কাটিংগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম, এখনও আবার ডগা বের হয়েছে, সেখান থেকে আবার একইভাবে টু জি এবং থ্রি জি কাটিংগুলো দিয়ে দেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এই গাছে কিন্তু আবার আপনি যদি পুষ্টি দিতে পারেন আবার দেখেন স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু ফুল অলরেডি চলে এসেছে আবার। তো গাছে দেখতে পাচ্ছেন যে কোনো ফসল এখন নেই, কোনো লাউ এখন নেই, সব লাউ আমি অলরেডি কেটে নিয়েছি, কারণ পরাগায়নের চোদ্দো পনেরো দিন থেকে লাউগুলো কেটে নিতে হয়। আপনি যদি বেশি দিন গাছে লাউগুলো রেখে দেন তাহলে এগুলো বিচি বিচি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আর যদি আগামী বছরের বীজের জন্য রাখতে চান তাহলে একটা লাউ আপনারা গাছে রেখে দিতে পারেন, যেটা পরিপূর্ণ পাকার জন্য। তো সেই বিচি দিয়ে আপনি পরবর্তী বছর আবার লাউয়ের ফলন করাতে পারবেন। এখনও দেখেন অনেকগুলো গাছ এখনও ছোট। এটার জন্য আমি যেটা করেছি দেখেন, এই যে বিভিন্ন ধরনের ফলের খোসা, সবজির খোসা, ডিমের খোসা গুঁড়ো করে নিয়েছি, কলার খোসা শুকিয়ে সেটাও ভিজিয়ে রেখেছি। তারপরে গাছের যে শুকনো পাতাগুলা সেটা কেটে, এবং রাস্তাঘাটে যদি শুকনো পাতা পাওয়া যায় বা গার্ডেনে, অবশ্যই বাগানে গেলে পাওয়া যায় বা পার্কে গেলে পাওয়া যায়, সেটা এনে আপনারা গাছের গোড়ায় দিবেন। দিয়ে এই যে দেখেন ফলের ভিজানো খোসাগুলো আমি গাছের গোড়াতে দিয়ে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। দেওয়ার পরে আমি এখন এই যে উপর থেকে ভোরবেলায় এভাবে পানি পাতলা করে, কারণ অনেকগুলা সবজি আমি ভিজিয়ে রেখেছিলাম, বাজারে শুধু বলেছিলাম যে আপনাদের যে পচা, যেগুলা পচা বলতে যেগুলো আপনারা বিক্রি করবেন না, অলরেডি বাছাই করে ফেলে রেখেছেন, ফেলে দিবে তারা বিনে, আমি সেখান থেকে কিছু সবজি এবং ফল নিয়ে যাব, তারা কিন্তু ফ্রিতে দিয়ে দেয়। আপনি বাঙালি যে কোনো শপে বা যে কোনো স্ট্রিট মার্কেটে গেলে, বাঙালি বা বিদেশি, যে দেশি বিদেশি যেই বলেন, আপনি যদি বলেন তাহলে তারা বলবে নিয়ে যান, কারণ এটা তো তারা এমনিতেই বিনে ফেলে দিবে, আপনি তো পরিষ্কার করে নিয়ে আসতেছেন। এনে সেটা বারো ঘন্টা বা চোদ্দো ঘন্টা ভিজিয়ে সে খোসাগুলো একসাথে করে আপনি এই যে সবগুলো গাছের গোড়া গোড়াতে দিয়ে দেন। তারপর ভিজানো পানিগুলো সকালে এবং বিকালে গাছের গোড়াতে দিয়ে দেন। তাহলে দেখবেন আপনার যে যে গাছগুলো এখনও ছোট, ফুল আসেনি, সে গাছগুলোতে দ্রুত ফুল আসবে এবং যে গাছগুলো থেকে অলরেডি ফসল আমরা খেয়ে নিয়েছি, লাউ অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, সেই লাউ গাছগুলোতে আবার কিন্তু ফুল আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো খোসা দিয়ে দিয়েছি গাছের নিচে এবং উপর থেকে আমি দিয়ে দিচ্ছি হলো যে স্প্রে করে দিয়ে দিচ্ছি হলো কিছু পানি। সেই পানিতে আমি কি মিশিয়ে নিলাম সেটা হলো রসুন এবং পেঁয়াজের খোসা ভিজানো পানিটা দিয়ে আমি স্প্রে করে দিচ্ছি। পাতাগুলো দেখেন, পাতাগুলো খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে, প্লাস আবার লাউও আসবে। এই যে দেখেন অনেকগুলো লাউ এসে গেল, বেশি দিন লাগবে না। এখানে যদি আপনারা যে মুরগির যে হাড়ের গুঁড়ো পাওয়া যায়, তারপরে যে গরু ছাগলের যে বিষটা পাওয়া যায় এবং গরু মহিষের বা ভেড়ার যে গোবর পাওয়া যায়, সেটা যদি গাছের গোড়াতে দেন, পাশাপাশি গাছের গোড়া থেকে একটু দূরত্ব রেখে যদি সেখানে একটু ইপসম সল্ট দিয়ে দেন আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেন, কতটুকু দিবেন একটা গাছের জন্য আপনি হাফ টিস্পুন ইপসম সল্ট আর হাফ টিস্পুন হলুদের গুঁড়া গাছের থেকে দূরত্ব রেখে মাটির সাথে মাটিতে দিয়ে মাটিটা আবার ঢাকা দিয়ে রাখবেন। আর ডিমের খোসার গুঁড়ো, মাছের আঁশ, মাছের রক্ত, মাছের আঁশগুলো যদি গুঁড়ো কিনতে পাওয়া যায় বাজারে, যারা দেশের বাহিরে থাকেন সেগুলো আপনার গুঁড়ো করে পাবেন। দেখবেন যে মাছের রক্ত, মাছের হাড়ের গুঁড়ো, মুরগির হাড়ের গুঁড়ো, তারপরে আরও আছেন সেটা হলো ডিমের খোসা, বিভিন্ন ধরনের শাক সবজি ফলমূলের খোসা গুঁড়ো, তারা শুকিয়ে সেটাকে গুঁড়ো করে বিক্রি করেন। সেটা এনে পানির সাথে মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে দিবেন। তাহলে আপনারা দেখতে পারবেন যে লাউ যারা সাধারণত এপ্রিলে বা মেতে বপন করেছেন লাউ গাছ, তারা অলরেডি লাউ অনেক পেয়ে গিয়েছেন। তো বাকি গাছগুলোতে এখন আমরা কেটে ফেলে দিব না, কারণ এখনও রোদ আছে, এখনও শীত আসেনি। শীত আসার আগ পর্যন্ত আমরা কিন্তু ফলন পেতে পারি। তাই আপনি এই পুষ্টিগুলো গাছের গোড়াতে এখন দ্রুত দিতে থাকেন একদিন পর পর, তাহলে দেখবেন তিন চার দিনের মাথায় গাছের মধ্যে আবার ফুল এসে গিয়েছে, স্ত্রী ফুল পুরুষ ফুল এসে গিয়েছে এবং আপনি আবার ফসল পাবেন। আর গাছের মধ্যে যে পাতাগুলো শুকিয়ে গিয়েছে, বয়স্ক পাতাগুলো, এগুলো ছিঁড়ে গোড়ার থেকে কেটে এগুলা গাছের গোড়াতে দিয়ে দিবেন। এতে তারা আবার পানিও ধরে রাখবে। আবার গাছের গোড়ায়, লাউ গাছের গোড়ায় অতিরিক্ত পানি যদি দেন, আপনি যদি দেখেন আপনার লাউ পাতাগুলো নেত নেতে হয়ে যাচ্ছে, দুইটা কারণে হয়। একটা হলো গাছের গোড়ায় পানি নেই, আরেকটা হচ্ছে পানি অতিরিক্ত হয়ে গিয়েছে। এই দুইটা কারণে মনে হবে গাছের পাতাগুলো লেতলেতে হয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে। তখন আপনারা গাছের গোড়ার মাটিটা হাত দিয়ে ধরে দেখবেন। তো যদি দেখেন যে এটা ওই যে মাটিগুলো শুকনো শুকনো, তখন পানি দিবেন। আর যদি দেখেন যে মাটিগুলো খুবই ভিজা আর পাতাগুলো চেপে দেখবেন সেখানে পানি পানি ভাব, তাহলে বুঝবেন পানি অনেক বেশি হয়ে গিয়েছে। তো পানি অনেক বেশি হয়ে গেলে সেখানে আপনার করণীয় কী? সেখানে করণীয় হলো খড়কুটা অথবা শুকনো গাছের পাতা, বিভিন্ন ধরনের শুকনো গাছের পাতা একটু মাটি সরিয়ে সেখানে দিয়ে মাটি দিয়ে আবার চাপা দিয়ে দিবেন। এই শুকনো গাছের পাতাগুলো কিন্তু অতিরিক্ত পানিটা চুষে নেবে। সেটা যদি করতে পারেন তাহলে আপনার লাউয়ের ফলন অবশ্যই আবারও কয়েক গুণে আপনি পেয়ে যাবেন।